মালতীনগর।
আমাদের এই ধর্মীয় উপস্থিত আছেন আমাদের বগুড়া পৌরসভার সাবেক মেয়র, তিনি সেই গতকাল তিনি দায়িত্ব বুঝে দিয়েছেন। তিনি গত কয়েক বছর ধরে আমাদের এই বগুড়া পৌরসভার প্রত্যেকটি নাগরিকদের তাদের সেবা দেওয়ার জন্য চেষ্টা করেছেন। সার্বিক দিনে রাতে।
আগে শুধু হচ্ছে
যে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে। এখানে আজকে আমরা বলতে চাই যে কিছু মহল বিভিন্নভাবে এটিকে বিভ্রান্ত করার চেষ্টা করে। সাম্প্রদায়িক যে গণবিপ্লব, গণ অভ্যুত্থান হয়েছে, আপনার ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এর মাঝে আমরা লক্ষ্য করেছি কিছু কিছু দুষ্কৃতিকারী, কিছু কিছু দুর্বৃত্ত আমার হিন্দু সম্প্রদায়ের কোনো কোনো জায়গায় কোনো কোনো ভাইয়ের আঘাত করেছে, হামলা করেছে, ভাঙচুর করেছে। আমরা তার তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাই। আমরা প্রশাসনকে বলেছি, এই দুর্বৃত্তরা যারাই হোক না কেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন।
আজকে আমরা বলতে চাই, আমরা সবাই বাংলাদেশি, সবাই বাংলাদেশি নাগরিক। এখানে মুসলিমদের যে অধিকার রয়েছে, হিন্দুদেরও সেই অধিকার রয়েছে, খ্রিস্টানদের সেই অধিকার রয়েছে। কাজে এখানে কোনোভাবে আপনার হীনমন্যতায় ভুগবেন না।